তো বন্ধুরা, welcome Swarupa লাইফস্টাইলে। তো দেখো ছেলে আর আমি বেরিয়ে পড়েছি, এদিকে আমার বর দেখো কুলি সেজেছে। কোথায় যাচ্ছি আমরা বলো তো? আমরা যাচ্ছি তারাপীঠ। তো তোমরা তো শুনেইছো, আর তারাপীঠে গিয়েও আমরা আমি লাইভ করেছি, সেটা তোমরা দেখেওছো। তো চলো আজকে মানে রাস্তা দিয়ে যাচ্ছি, কি করছি, কতটা মজা করলাম ট্রেনে, সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমাদের গ্যাং সব দাঁড়িয়ে ছিল এইখানে, সবার সাথে আমরা মিট করে নিলাম। তো রাস্তায় বেরিয়ে আমরা কজনে বেরিয়েছিলাম আর ওরা কজন এখানটা দাঁড়িয়েছিল, অনেকক্ষণ আমাদের জন্য ওয়েট করেছে। তো তারপরে উঠে গেলাম অটোতে, অটোতে উঠে অটোতে করে চলে এলাম। এই যে স্টেশনটা দেখে তোমরা চিনতেই পারছো অনেকে, চলে এসেছি শিয়ালদা। শিয়ালদা থেকে আমাদের ট্রেন ছিল, তো দশটা পনেরো ট্রেন ছিল, হ্যাঁ ওরকমই হবে। তো যাই হোক, এই যে সবাই চলে এসছে, আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম। তো চলো একে একে আমরা চল ঢুকে গেলাম স্টেশনে। তো গিয়েও কিছুটা দাঁড়িয়েছিলাম। আমাদের গোপুসোনাও খুব আনন্দ করতে করতে গেছে। দেখো একজন দেখতে পেয়ে গোপুসোনাকে চকলেট দিয়েছে। এইদিকে দেখো এরা ট্রেনে উঠেও পর্যন্ত মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আর এইদিকে শুরু হয়ে গেছে আমার পায়ের ব্যথা, কেননা বুট পরলে না আঙট পরা যায় না পায়ে। আর এই যে তোমাদের দাদাভাইকে বললো আমার পায়ে আঙটটা খুলে দাও, কেননা প্রচণ্ড ব্যথা করছিলো। তারপরে দেখো রাস্তাটা পুরো ফাঁকা, কেননা অত রাত্রিবেলা এবার শুরু হলো। আর আমার ছেলে এই যে সারা রাত তো ঘুমায়নি, এইদিকে ও মানে সারাটা রাত ওইদিকে ট্রেনের রাস্তার দিকে তাকিয়েছিল। চলো অনেকটা রাত হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়ার মধ্যে ছিল আমাদের রুটি, তড়কা আর ডিম সেদ্ধ। ছেলের জন্য আলু ভাজা নিয়ে এসেছিলাম। আর এরা বাপ বেটাই দেখো ট্রেনের মধ্যে দুজনে কী করছে দেখো, দুজনের তো ঘুম কিচ্ছু নেই। আর সত্যি ট্রেনে ঘুম হয় না গো। তো ট্রেন থেকে আমরা সফর করেছি অনেকক্ষণ করে নেমে পড়েছি। এখন বাজে প্রায় পৌনে তিনটে, তিনটে নাগাদ বাজে, নেমে পড়েছি। এবারে খাবো আমরা চা, কেননা চা আমি খাইনি, সবাই খেয়ে মানে কিছুজন খেয়েছে কিছুজন খায়নি, অত তখন তো চা খাওয়া যায় না। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছিলাম, এই যে ট্রেন রাস্তায় ছিলাম তখন। তো ট্রেন রাস্তাটা পার করে আমরা এখন একটু মানে চাটা খাওয়া হবে, সবাই টোটো ধরা হবে। মানে এইখানেই যে এগুলোকে কী বলে জানি না নাম, টোটো হোক যা হোক কিছু একটা নাম হবে। তো এই গাড়িগুলো ধরে আমরা এখন চলে যাব পুরো আমরা হোটেলে। আর আমাদের হোটেলটা এমন জায়গা ছিল না, পুরো মায়ের মন্দিরের সামনে, মানে হোটেল থেকে বেরিয়ে প্রায় পাঁচ মিনিটের রাস্তা এইরকম। তো দেখো আমরা গাড়ি থেকে সবাই নেমে পড়েছি, নেমে পড়ে এই যে এখানে সব বসে রয়েছে দেখো রাস্তার মধ্যে। হ্যাঁ আমাদের নিতে এসছে দাদা। তো আমরা যতবার যাই এই হোটেলেই উঠি, তো খুব ভালো ওদের ম্যানেজমেন্টটা। তো সেই জন্যে তোমার দাদার কন্ট্যাক্টে এই হোটেলে আমাদের আসা। তো এখানে দাদা, ওই যে সামনে যে দাদাটা, ওর ওই দাদাটার নামও হচ্ছে সুজয় দা, আর তোমাদের দাদা ভাইয়ের নামও সুজয়। তো ওই দাদা আমাদেরকে এই যে ড্রপ করতে এসেছিলো, তো নিয়ে গেল আমাদের হোটেলে। তো দেখতেই পারলে আমাদের হোটেল ওইটা। তো চলো এবার আমরা ঢুকে পড়ি। আর রিসেপশানে ঢুকে মানে ওদের কিছু কাজ আছে এই যে দাদাদের, তো বললো যে আমরা তা সুজয়দা সব কিছু দিয়ে দিচ্ছিলো রুমে যা যা লাগে আর কি। তা বললো আগে মেয়েদেরকে তুলে দিয়ে এসো ওপরে। রিসেপশানটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম দেখো। তো সবাই অত রাত্রিবেলা ঘুমাচ্ছে, তো আমাদেরকে সবাই তুলতে চলে গেল। এসে ওরা যা কাজ করার এখানে করবে, বাদ বাকিটা তোমরা পরেই দেখতে পাবে। তো দেখো এই যে করিডোরটা, করিডোরটা আমার দারুণ লাগে যাই বলো। আরও তো লাইটগুলো এখন অফ আছে। তো আমার অনেক ফটোতে, অনেক ফটোশ্যুটে তোমরা দেখেছো, অনেক ভিডিওতেও দেখেছো করিডোরটা কেমন। এই যে সবাই আমরা উঠে পড়ছি, গ্যাংটা দেখো গাইস, আমরা প্রায় সতেরো আঠেরো জন মতন গেছিলাম। এই যে এটা ছিল আমাদের রুম, দারুণ ছিল। আর ওই যে ব্যালকনিটা এখন বন্ধ, অত রাত্রিবেলা বলে আমি খুলিনি, আমার একটু বেশি মিটার, সেই জন্যেই আমি খুলিনি। আর এবারে চলো আজকের মতো tata বাবাই।
চলো আজকের মতো tata, bye bye and take care. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো রাখছি, আবার নেক্সট ব্লগে আসছে, মন্দিরে যাবো, পুজো দেবো, সেই সব সব নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। তো চলো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, তো রেখে দিচ্ছি, টাটা।